গুড মর্নিং সবাইকে। আজকে আমাদের বাজার এসে গেছে। এই যে রুই মাছ এনেছে, চিংড়ি মাছ এনেছে, ডিম এনেছে, আর ভাতও বসিয়ে দিয়েছি। দেওর খেয়ে কাজে যাবে। দেখা যাক দুপুরে কি রান্না করি। আজকে আমি গাটি কচুর তরকারি করব। অনেকে গাটি কচুকে কচুরমুখিও বলে। সবাই সব রকমভাবে রান্না করে। আমি কীভাবে রান্না করি সেটা আমি আপনাদের দেখাবো। প্রথমে কড়াইতে তেল দিলাম, তারপরে জিরে ফোড়ন দিলাম, সাদা জিরে, তারপরে এলাচ একটা ফাটিয়ে দিলাম, দারচিনি দিলাম, একটা শুকনো লঙ্কা ফোড়ন দিলাম। ফোড়নটা একটু ভাজা হলে ফোড়নটা একটু ভাজা হলে আমি আলু দিয়ে দেবো। আলু দিয়ে একটু নেড়ে দিলাম যাতে তেলটা না ছিটকায়। এবার একটু হলুদও দিয়ে দিলাম, দিয়ে এটা একটু ভাজা হোক আলুটা ভালো করে। আলুটা মোটামুটি একটু ভাজা হলেই হবে। এরপরে আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। চিংড়ি মাছগুলো একটু এর সঙ্গেই ভাজা ভাজা হবে অল্প। তারপর একটা তেজপাতা দিলাম, একটু পেঁয়াজ কুচিও দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে একটু চাপা দিয়ে দিলাম। এবার আবার ঢাকনাটা খুলে দেখি কতটা সেদ্ধ হলো, কতটা কষলো।
ভালো করে কষাতে হবে। এর মধ্যে একটু মিষ্টি দিয়ে দিলাম, কারণ আমরা সব কিছুতেই একটু মিষ্টি দিই। দিয়ে আবার চাপা দিয়ে দিলাম। তারপরে আবার পরে দেখাচ্ছি আপনাদের। এবার আবার ঢাকনাটা খুলে দেখি কতটা সেদ্ধ হলো, কতটা কষলো। ভালো করে কষাতে হবে। এর মধ্যে একটু মিষ্টি দিয়ে দিলাম, কারণ আমরা সব কিছুতেই একটু মিষ্টি দিই। দিয়ে আবার চাপা দিয়ে দিলাম। তারপরে আবার পরে দেখাচ্ছি আপনাদের। এবার আবার ঢাকনাটা খুলে দেখি কতটা সেদ্ধ হলো, কতটা কষলো। ভালো করে কষাতে হবে। এর মধ্যে একটু মিষ্টি দিয়ে দিলাম, কারণ আমরা সব কিছুতেই একটু মিষ্টি দিই। দিয়ে আবার চাপা দিয়ে দিলাম। তারপরে আবার পরে দেখাচ্ছি আপনাদের। এর মতো ভাত করেছি আর শাক ভাজা করেছি, পটল ভাজা করেছিলাম, আমার দেওর খেয়ে গেছে, আর একটা রয়েছে। আর রুই মাছ করেছি, পেঁয়াজের এই যে পেঁয়াজের ডাল করেছি। সকালে টিফিনে ঘুগনি হয়েছিল সেটা রয়েছে, সকালে ডিম সেদ্ধ হয়েছিল সেটা রয়েছে, আর কাটি কচু দিয়ে চিংড়ি মাছের তরকারি হয়েছে। আর আমার ছোট ছেলে কোনো কিছুই খায় না, কোনো মাছ খেতে চায় না, ওকে চিংড়ি মাছ দিয়ে আলু দিয়ে কষার মতো করে দিয়েছি।
আমার এই ভিডিওটা ভালো লাগলে আপনারা লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটাও দিয়ে দেবেন। এই পেজটাই আমি ফেসবুকে খুলেছি, সেখানেও যদি আপনাদের ভালো লাগে লাইক করে শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।